কে এম গোল্ডেন প্রপার্টির তরফ থেকে জানাই স্বাগত। আজ বারুইপুর স্টেশন থেকে কুড়ি মিনিট দূরত্বে রবীন্দ্র ভবনে একটা এক কাঠ একতলা বাড়ি দেখাবো। চলুন বাড়িটা দেখে নেওয়া যাক। এটা বাড়িটা যাওয়ার রাস্তা। এই যে একতলা বাড়িটা আছে, টোটাল বাড়িটা দেখুন বাউন্ডারি দিয়ে ঘেরা আছে। টোটাল দু কাঠা পাঁচ ছটা জমি আছে। চারিদিকটা দেখুন ওয়াল দিয়ে ঘেরা আছে। বাড়িটা একটু আনকমপ্লিট বাড়ি আছে। বাড়িটা নিলে আপনাদের একটু কাজ করে নিতে হবে। এই টোটাল দু কাঠা পাঁচ ছটা জমিটির দাম আছে ছত্রিশ লক্ষ টাকা। আপনারা যদি কে এম গোল্ডেন প্রপার্টির তরফ থেকে আসেন, এই দামের ওপর ডিসকাউন্ট দেওয়া হবে। আর এই জমিটি কোনো রকম ব্রোকারেজ চার্জ লাগবে না। বাড়িটি কেবল one time one ninety nine registration fee লাগবে। আমাদের চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।